আমাদের পরবর্তী অঙ্ক, যদি এ বি সি মূলদ এবং A plus B plus C সমান শূন্য হয়, তবে দেখাও যে B plus C minus A X square plus C plus A minus B into X plus A plus B minus C সমান জিরো, এই সমীকরণের মূলদ্বয় মূলদ হয়। তো আমরা জানি যে নিশ্চায়ক যদি পূর্ণবর্গ হয় তাহলে একটা সমীকরণের মূলদ্বয় মূলদ হয়। তাহলে এই অঙ্কে আমরা নিশ্চায়ক পূর্ণবর্গ কিনা এটা প্রমাণ করার চেষ্টা করব। তাহলে আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ আমাদের দেয়া আছে, তো আমরা এখন এটাকে সলভ করব যে বা, তো আমাদের যেহেতু বলা আছে যে A plus B plus C সমান শূন্য, তাই আমরা এখান থেকে বি প্লাস সি, মানে এখান থেকে যদি বি প্লাস সি বের করতে চাই তাহলে বি প্লাস সি সমান কত হবে? বি প্লাস সি সমান হবে মাইনাস এ। তাহলে আমরা এই বি প্লাস সি কে আমরা মাইনাস এ লিখতে পারবো, minus A minus A X square plus C plus A, তাহলে সি প্লাস এ সমান কি হবে? সি প্লাস এ সমান হবে মাইনাস বি। তাহলে minus B minus B into X plus A plus B, তাহলে এ প্লাস বি সমান কত হবে? মাইনাস সি হবে। তাহলে মাইনাস সি মাইনাস সি সমান জিরো। ওকে, তাহলে আমরা লিখতে পারবো যে minus two A X square minus two B X, এটা হবে মাইনাস টু সি সমান জিরো। আমি যদি এই পুরা সমীকরণ থেকে মাইনাস টুটা কমন নিই, তাহলে মাইনাস টু কমন নিলে এখানে হবে X square plus B X plus C সমান জিরো, বা X square plus B X plus C সমান জিরো, মাইনাস টু দিয়ে ভাগ করে দিলাম। এখন ইহার নিশ্চায়ক ডি হলে, ইহার নিশ্চায়ক ডি হলে আমরা ডি সমান লিখতে পারবো যে ডি সমান B square minus four A C.
তাহলে এই যে বি, আমরা কিন্তু এই সমীকরণ থেকে আবার বি এর মান বের করতে পারবো। তাহলে বি সমান কত হবে, যে আমি যদি বি সমান লিখতে চাই তাহলে হবে মাইনাস এ মাইনাস সি, বা এখান থেকে মাইনাস কমন নেই, মাইনাস কি হবে এ প্লাস সি হবে। তাহলে আমি এখানে তাহলে বি সমান এটা ক্রিয়া করি যে বি সমান মাইনাস এ প্লাস সি, আমি যদি বর্গ করি তাহলে বি স্কোয়ার সমান কি হবে, বি স্কোয়ার সমান হবে A plus C whole square. কারণ কি এই মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে এই বি স্কোয়ারের পরিবর্তে আমি A plus C whole square বসাতে পারবো। তাহলে এখানে আমি এখানে লিখি যে বা বা আমাদের নিশ্চায়ক ডি সমান, তাহলে বি স্কোয়ার মানে কি A plus C whole square, A plus C whole square minus four A C. তাহলে এটাকে লেখা যায় A square plus two A C plus C square minus four A C. তাহলে এ স্কোয়ার বিয়োগ করে দিলে হবে minus two A C plus C square. Okay, তাহলে এটাকে লেখা যায় A minus C whole square. তাহলে কি হলো, যা পূর্ণবর্গ। তাহলে আমরা বলতে পারবো সুতরাং প্রদত্ত সমীকরণের মূলদ্বয় মূলদ, মূলদ্বয় মূলদ প্রমাণিত। ওকে।